হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। দুনিয়ার মধ্যে অনেক মহিলারা আছে যারা স্বামীর কথায় কথায় স্বামীর কাছে তালাক চায়, আছে না নাই? আসতে বলে, আছে না নাই? জোরে কন। কথায় কথায় স্বামীর কাছে তালাক চায়। আহ, আমার মা, আমার বোনেরা, ভালো করে শুনেন, আপনাদের কাজ তালাক চাওয়া না। বর্তমান ডিভোর্স বেশি পুরুষরা দেয় নাকি মহিলারা দেয়? জোরে কন। বড় আসতে বললেন, কারা দেয়? অথচ এই তালাক দেওয়ার ক্ষমতা আল্লাহ পাক মহিলাদেরকে দেয় নাই। তালাক দেওয়ার ক্ষমতা আল্লাহ পাক একমাত্র পুরুষকে দিয়েছে। পুরুষকে আল্লাহ পাক তালাক দেওয়ার ক্ষমতা দিয়েছে, মহিলাদেরকে দেয় নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে বানিয়েছেন নাকিসাতুল আকল করে। তাদের পুরুষদের জ্ঞান যেমন বেশি, মহিলাদেরকে আল্লাহ তেমন বেশি জ্ঞান দেয় নাই। আল্লাহ পাক কোরআনে বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হলো মহিলাদের উপর সর্দারি করবে, এজন্য আমি আল্লাহ পুরুষদেরকে বানাইছি। আমার দিকে তাকান সবাই। তো দেখেন ভাই, কিছু মহিলারা আছে, দেখেন স্বামী স্ত্রী যখন একত্রে থাকবে তখন কিছু ভুল বোঝাবুঝি, কিছু তর্কাতর্কি, এটা সামান্য কিছু হবে, ঠিক না বেঠিক? দুইটা হাড়ি যদি এক জায়গা থেকে একটু টাক লাগে, কিন্তু তাই বলে এটা না যে আপনি কথায় কথায় স্বামীর কাছে তালাক চাইবেন, এই অধিকার আপনাকে কেউ দেয় নাই। দেখেন, স্বামী স্ত্রীর ভিতরে একজন মা বোনের বোঝা উচিত যে আমার স্বামী 24টা ঘন্টা আমার ফ্যামিলির উন্নতি অগ্রগতির কথা চিন্তা করে। ঝড় হোক, বৃষ্টি হোক, রোদ হোক, বর্ষাকাল আর গরমকাল আর শীতকাল নাই, দিনমজুর ব্যক্তি ফজরের নামাজ পড়েই আপনার ফ্যামিলির চিন্তায় ঘর থেকে বের হয়ে যায়। আর আপনি যদি এই বিষয়টা না বুঝে আপনি আপনার স্বামীর সবচেয়ে দুর্বলতার জায়গা, অনেক মহিলারা আছে স্বামীকে মা তুলে বকা দেয়, আছে না নাই? জোরে বলেন। গোলামের ঘরের গোলাম, নাউজুবিল্লাহ জোরে বলেন। তখন ওই স্বামীর অন্তরটা ফেটে যায়। স্বামী তখন তার সন্তানদের কথা চিন্তা করে চূড়ান্ত কোনো ফয়সালা নেয় না, শুধু চোখের পানি ফেলে দিয়ে কান্দে। আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, খুব ভালো করে মা বোনদের বুঝাবেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, যেই সমস্ত মহিলারা দুনিয়ার মধ্যে সাআলাহা তালাকুন, স্বামীর কাছে হয় কথায় নয় কথায় তালাক চায়, তালাক, স্বামীকে বলে আমাকে এখনই তালাক দিবি, কথায় কথায় তালাক চায় অন্যায় ভাবে। আল্লাহর রসুল বলেন, এই সমস্ত তালাক প্রার্থী মহিলাদের উপর আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছে। পড়েন নাউজুবিল্লাহ।
এজন্য আমার মা বোনেরা, দুনিয়ায় দু একটা কথার দ্বারা নিজের আখিরাতকে নষ্ট করবেন না। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, উরিতুন নার, আমাকে জাহান্নাম দেখানো হলো। তো আমি জাহান্নামের মধ্যে দেখতে পাই অধিকাংশ মহিলা। রাসূল বলে, ইয়া মাশারান নিসা, ও মহিলা সম্প্রদায়, আমি তো তোমাদের বেশি জাহান্নামে দেখতে পাইলাম। মহিলারা বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন, আমরা কি অপরাধ করছি? রাসূল বলেন, তোমরা দুইটা অপরাধ বেশি করো। কয়টা অপরাধ? একটা হলো তোমরা বেশি বেশি লানত দাও মানুষকে। কথায় কথায় ছেলেকে বলে, এই তুই মরতে পারস না, বলে কি বলে না? ফেরেশতারা যদি বলে আমিন, তখন আপনার অবস্থা কি হবে? আমাদের পার্শ্ববর্তী এলাকায় টুঙ্গিপাড়ায় একটা ঘটনা ঘটছে। এক মা তার মেয়েকে বলছে, মরতে পারস না, গলায় দড়ি লিয়া, মাগরিবের আগ মুহূর্তে। আমরা সব ঘরটা মাদ্রাসায় পড়ি। মা এই কথা বলার পরে মেয়েটা আর ঘর থেকে আসে না। আমাদের সত্য ঘটনা, আমাদের চোখের সামনে দেখা। মেয়ে আর ঘর থেকে আসে না। এবার 20 মিনিট পরে মা তার ছোট ভাইকে বলতেছে, দেখ তো সত্যি সত্যি মরছে নাকি। দেখে দরজা আটকানো, জানলাটা ধাক্কা দিয়ে খুলে দেখে ফ্যানের সাথে ঝুলতেছে। বলেন নাউজুবিল্লাহ। ফেরেশতারা আমিন বলে ফেলছে। এজন্য মহিলাদের, মা বোনদের আপনারা রাগ করবেন না। আমার মা বোনদের জন্য আল্লাহ অনেক সম্মান দিয়েছে, কিন্তু তারা শয়তানের ধোকায়, আমাদেরও দোষ আছে, আমরা হুজুররাও এই ব্যাপারগুলো আলোচনা করি না, ঠিক না বেঠিক? আমরা যদি এগুলো আলোচনা করতাম আর আপনারাও যদি হুজুরদের থেকে শুনে গিয়ে মা বোনদের সাথে মুজাকারা করতেন, আমার মা বোনদের হৃদয় বড়ই নরম। আমার মা বোনেরা একটা কথা দু একবার শুনলে আমল করে, ঠিক না বেঠিক? জোরে কন। এজন্য আপনারা যেই মাসআলাটা শুনবেন মসজিদ থেকে বেরোয় ভুলে যাবেন না, বরং বাসায় গিয়ে মা বোনদের সাথে এগুলো আলোচনা করবেন, মুজাকারা করবেন, তাহলে দেখবেন আমাদের মা বোনদের আমল সুন্দর হয়ে যাবে। তা আল্লাহ রাসূল বললেন, তোমরা বেশি বেশি মানুষকে লানত দাও, এই এক নম্বর অপরাধের কারণে তোমরা দোজখী। দুই নম্বর অপরাধ হলো তাকফুরুনাল আশির, আশির মানে স্বামী। তোমরা বেশি বেশি স্বামীর নাফরমানি করো, স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহ রাসূল বলেন, লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহরান, তুমি যদি তোমার স্ত্রীর প্রতি যুগ যুগ ধরে খালি অনুগ্রহ করতেছ, সে যা চায় তাই দিচ্ছ, দেখেন নবীজির কথা মিলে কিনা, তুমি যা চায় যা চায় সে তুমি সব দিচ্ছ, আরো বেশিও দিচ্ছ, এরপরে সে কখনো তোমার ভিতরে একটু অপছন্দনীয় কিছু পাইছে, তোমার কাছে একটা জিনিস চাইছে, তোমার দিতে দেরি হয়েছে বা দেও নাই, সাথে সাথে সে বলে উঠবে, আপনার কাছে আমি জীবনও ভালো কিছু পাই নাই। ঠিক না বেঠিক? মহিলাদের এই গুণটা আছে না নাই? জোরে কন। আমার মা বোনেরা, আপনারা একটু চিন্তা ফিকির করবেন। আল্লাহ রসুল বলে, এই স্বামীর অকৃতজ্ঞতার কারণে কিয়ামতের ময়দানে মহিলারা অধিকাংশ জাহান্নামে যাবে। আল্লাহ হেফাজত করে পড়েন আমিন।
3 নম্বর হলো ওই সমস্ত পুরুষ যারা নিজের বাবার খোঁজ খবর লয় না। পৃথিবীর ভিতরে যত মানুষকে আল্লাহ মর্যাদা দিয়েছে, এর ভিতরে অন্যতম একটা মর্যাদা হলো পিতৃত্বের মর্যাদা। প্রতিটি বাবা চায় তার সন্তানদের থেকে নিজের পিতৃত্বের মর্যাদা আদায় করতে, ঠিক না বেঠিক? পাগলও যদি বাপ হয়, ওই পাগল বাবাও চায় আমার সন্তানরা আমাকে মূল্যায়ন করুক। আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেন, রিদার রব ফি রিদাল ওয়ালিদ, আল্লাহর সন্তুষ্টি বাবার সন্তুষ্টির মধ্যে রয়েছে। বাবা যদি সন্তুষ্ট হয়, সাথে সাথে সন্তুষ্ট হয়ে যায় কে? আল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, বাবা যার আছে বাবার মূল্যায়ন করবেন। অনেক মানুষ আছে বাবাকে মর্যাদা দিতে চায় না, এমনকি নিজের বাবাকে অস্বীকার করে, এরকম লোক সমাজের মধ্যে আছে। নিজে যখন কোটিপতি হয়ে যায় তো নিজের গরিব বাবাটার আর খোঁজ খবর নেয় না। বাবা আপনাকে বড় আলেম বানালো, বাবা আপনাকে বড় হুজুর বানালো, বাবা আপনাকে বড় ডাক্তার বানালো, বাবা আপনাকে কোটিপতি বানালো, বাবা আপনাকে হাজি গাজী মুজাহিদ বানালো, কিন্তু আপনি বড় হওয়ার পরে আপনার সেই বাবার খোঁজ খবর নেন না। খোদা কি কসম, আল্লাহর কসম, আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না, ঠিক না বেঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিদ্দা ইলা গায়রি আবিহি আবুন, যে ব্যক্তি নিজের বাবাকে অস্বীকার করে অন্য কারোর বাবাকে বাবা বলে পরিচয় দিবে, নিজের বাবার খোঁজ খবর নেবে না, নিজের বাবার পিছনের দিকে তাকাবে না। আমার বাবা যে আমার জন্য কত কষ্ট করেছে, আমার বাবা নিজে একটা ছেঁড়া জুতা পরে আমাকে ভালো জুতা কিনে দিয়েছে, নিজে একটা ছেঁড়া জামা পরে আমাকে ঈদের সময় আমার বাবার দুঃখ কষ্ট অভাব বুঝতে দেয় নাই, যা চেয়েছি তাই দিয়েছে। ওই বাবাকে তুমি এখন পরিচয় দিতে চাও না। আল্লাহ রসুল বলে, নিজের বাবাকে ভুলে অন্যের বাবাকে যে বাবা বলবে, ফাল জান্নাতু আলাইহি হারাম, ওই লোকটার উপর জান্নাতকে আল্লাহ পাক হারাম করে দিবে। পড়েন নাউজুবিল্লাহ। এজন্য নিজের বাবার খোঁজ খবর নিতে হবে। নিজের বাবার খোঁজ খবর না নিয়া শ্বশুরের খোঁজ খবর নেন। নিজের বাবার খোঁজ খবর আগে, এরপরে শ্বশুর, ঠিক না বেঠিক? করে কর। নিজের বাবা হলো আগে, নিজের মা হলো আগে, এরপরে আপনার শ্বশুর শাশুড়ি। নিজের বাবা মায়ের সামনে কোনো বেয়াদবি হলে এটা আপনি সহ্য করবেন না। আগে আপনার বাবা, আপনার বাবাকে আব্বা বলবেন, এরপরে গিয়ে আপনার শ্বশুর, আপনার মাকে মা বলবেন, এরপরে গিয়ে আপনার শাশুড়ি। কিন্তু অনেক মানুষ আছে টাকা হলেই মনে করে শ্বশুর বাড়ি নিয়ে সবকিছু করতে হবে, নিজের বাড়ি ভুলে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, পড়েন আমিন।
ভাই, কষ্ট পায়েন না, কোরআন হাদিসের কথা। ভিতরে যদি এই রোগ থাকে, সাথে সাথে তওবা করে ভালো হয়ে যান। নিজের মা বাবা যদি থাকে, মা বাবার খোঁজ নেন। আর মা বাবা যদি মারা যায়, আল্লাহর কাছে মাপ চান, মা বাবার নামে বেশি বেশি দান সদকা করেন, মা বাবার কবর সপ্তাহে একদিন হলেও জিয়ারত করেন। অনেক মানুষ আছে মা বাবার কবর কোথায় ভুলে গেছে। যেই মা আপনাকে ওই কঠিন শীতের ভিতরে আপনি যখন পেশাব করে দিয়েছেন, আমি তো এতদিন বুঝি নাই, আল্লাহ যখন সন্তান দিছে এখন বুঝতে পারতেছি। এত আরামের বিছানায় পেশাব করে দিছে, ভিজে জায়গায় মা শুইছে, সন্তানটাকে শুকনো জায়গায় রাখছে, এরকম হয় কিনা বলেন? ওই মা মারা গিয়েছে, মার খবর আপনি নেন না। অথচ হাদিসের মধ্যে বলে, বাবা মা যদি মারা যায়, আরে কারোর দোয়া কবুল হয় কি হয় না সেটা পরের কথা, আপনার বাবার জন্য আমি হুজুর দোয়া করলে আমার চোখে পানি আসা না আসা কঠিন, কিন্তু আপনি যদি দোয়া করেন সাথে সাথে আপনার চোখের পানি আসবে। আল্লাহ রসুল বলে, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যাবে, ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, তার সব আমলের দরজা বন্ধ, তিনটা আমলের দরজা বাকি। এর মধ্যে একটা হলো ওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহ, তার নেককার সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, সাথে সাথে ওই দোয়াটা আল্লাহ কবরে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। এজন্য মা বাবার কবরের খোঁজ নেবেন কে কে? একটু আল্লাহকে হাত তুলে দেখান। সবাই হাত উঠায়, সবাই হাত উঠান। নারায়ে তাকবীর। আজ থেকে ওয়াদা করেন, সপ্তাহে একদিন হলেও আপনার বাবা আপনার মায়ের কবরটা জিয়ারত করবেন, পারবেন ইনশাআল্লাহ? মা বাবার কবর জিয়ারত করবেন। আবার যদি কেউ ফতোয়া দেয় কবর জিয়ারত, কবর জিয়ারত, কবর জিয়ারত এটা একটা মুস্তাহাব সুন্নাত আমল। অনেক সময় রাত্রেবেলা আম্মা জান আয়েশা আল্লাহ রসুলকে বিছানায় পায় না, খুঁজে দেখে আল্লাহ রসুল জান্নাতুল বাকিতে গিয়ে কাঁদতেছে। সুবহানাল্লাহ। এজন্য কবর জিয়ারত অনেক বড় আমল। আল্লাহ রসুল বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, তোমাদেরকে আমি এক সময় কবর জিয়ারত থেকে নিষেধ করেছিলাম, ফাজুরুহা, এখন আবার অনুমতি দিলাম তোমরা জিয়ারত করো। এজন্য মা বাবার জন্য দোয়া করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? হুজুর আপনার মা বাবার জন্য দোয়া করলে কবুল হওয়া না হওয়া সন্দেহের ব্যাপার, কিন্তু আপনি দোয়া করলে এই দোয়াটা যে কবুল হবে সার্টিফিকেট দিয়েছে রহমাতুল্লিল আলামিন। এজন্য মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর এক শ্রেণীর লোক যারা দাড়িতে কালো খিজাব ব্যবহার করে, মাসালাটি কি বলবো, আপনারা কি বলেন? মাসালাটা কি শুনতে চান আপনারা? দাড়িতে কালো খিজাব ব্যবহার করে, দাড়িতে কালো খিজাব ব্যবহারের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুই ধরনের হাদিস বর্ণিত হয়েছে। এক হাদিস আল্লাহ রসুল হযরত আবু বকর সিদ্দিকের আব্বার নাম ছিল আবু কুহাফা, তাকে বলছেন যে তোমার দাড়িগুলো একটা জিনিসকে পরিবর্তন করো।
এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিনিস বলছেন, তবে রসুল আবার বলে কালো খিজাব ব্যতীত। আমরা যারা কালো খিজাব ব্যবহার করি, বিষয়টাকে আমরা একেবারে স্বাভাবিক নেই, বিষয়টা স্বাভাবিক নেবেন না। কালো খিজাব ব্যবহার করার অনুমতি মুজাহিদদের জন্য আছে। আর এক শ্রেণীর লোক হলো ওই ব্যক্তি যার অল্প বয়সে চুল দাড়ি পাকছে, অল্প বয়সে। এখন আপনি যদি কন আমার তো মাত্র 70 বছর হয়েছে, অল্প বয়স, একটু কালো খিজাব লাগাই নিই। 70 বছর হইলে আপনি কি অল্প বয়স? জোরে বলেন না কেন? বয়স যদি কারো অল্প, ধরেন 25-30 বছর, কোন রোগের কারণে দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, তখন ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ওনার কথাটা ছাড়া অনেক উলামা একরাম বলেছে, স্ত্রী যদি বলে স্ত্রীর সন্তুষ্টির জন্য ওই মুহূর্তে ওই যুবকের জন্য দাড়ি চুলে কালো খিজাব ব্যবহার করার অনুমতি আছে, মাল কারাহা। তবে ইমাম আবু ইউসুফ বলছেন মাকরু ছাড়াই ওই যুবকের জন্য জায়েজ। এটা হলো কথা। এরপরে আল্লাহর নবী আর একটা হাদিসের মধ্যে ভয়ানক পর্যায়ে একটা হুমকি দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে কালো খিজাব ব্যবহার করলো, দেখেন কত বড় হুমকি, কালো খিজাব ব্যবহার করলো। রাসূল বলেন এই কালো খিজাব ব্যবহার করছে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, অর্থাৎ তার বয়স সে বুড়ো হয়ে গেছে, এখন কালো খিজাব দিয়ে যুবক সাজতে চায়। ভাই কেউ রাগ করবেন না, এই অভ্যাস কারো ভিতরে থাকলে তওবা করে চেঞ্জ করে ফেলবেন। রাসূল করিম বলেন ওই লোকটার জন্য জান্নাত হারাম, পড়েন নাউজুবিল্লাহ। সহিহ হাদিসের মধ্যে আসছে। এজন্য এই কালো খিজাবের ব্যাপারে আমরা খুব সতর্ক হব, কালো খিজাবের ব্যাপারে। এরপরে আপনার ফকিহুন নাফস রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি তার ফতোয়া রশিদিয়ার মধ্যে তিনি এ ব্যাপারে মাসআলা বলেছেন, যেহেতু পক্ষে বিপক্ষে বিভিন্ন রকমের হাদিস আছে, এজন্য উলামায়ে হানাফের ফতোয়া হলো কালো খিজাব ব্যবহার করা নাজায়েজ। তবে দুই শ্রেণীর লোকের জন্য জায়েজ। একটা হলো জিহাদের ময়দানে মুজাহিদরা যদি কালো খিজাব ব্যবহার করে, যাতে করে কাফেররা ভয় পায় যে হায় রে, এটা বুড়ো মনে করছিলাম, এটার দাড়ি তো কালো, এটা যুবক, এই ভয় পায়। আর একটা হলো ওই যুবক যার স্ত্রী চাচ্ছে যে সে যেন তার চুলটা দাড়িটা কালো করে, আর ওই সময় মানে অসময়ে তার চুল দাড়ি পেকে গিয়েছে, এই দুই শ্রেণীর জন্য অনুমতি আছে। তারপরও যুবকের ক্ষেত্রে কেউ কেউ মাকরু বলছেন, আর বাকি যারা আছে মুতলাক ভাবে ঈদ আসছে, একটু স্টাইল একটু ফ্যাশন দিতে হবে, একটু যাইয়া আপনার জয়নুলের দোকানে গিয়া দাড়িটা কালো করে ফেললেন, জয়নুলের দোকানে গিয়ে আপনার চুলটা কালো করে ফেললেন, এরকম শুধু শুধু এই অনুমতি ইসলাম দেয় নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করে পড়েন, আমিন। যা কিছু আলোচনা হয়েছে আল্লাহ সর্বপ্রথম আমি নাখান্দা।